সারা বিশ্ব জুড়ে আমাদের বাংলাদেশি যারা আছে, ওরা দেখবেন একটা কথা বলে যে মধ্যপ্রাচ্য হোক বা যে কোনো দেশে হোক, আমাদের দেশের লোকজনকে মূল্যায়ন করে না। মূল্যায়ন করবে কোত্থেকে? এক ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীর নেতা পার্শ্ববর্তী দেশের প্রেসিডেন্টকে নিয়ে যে কথাগুলো বলছে, আবুল কালামকে নিয়ে, ওনার পায়ের যোগ্যতাও নেই। মানে বোঝানোর স্বার্থে বলছি যে ওনার পায়ের যোগ্যতা নেই এই লোকটার। সে নিজেকে প্রস্ফুটিত করার জন্যে এটা তুলে ধরছে যে উনি কি ছিল না ছিল। এরা কি আসলে উন্মাদ হয়ে গেছে? মানে দেশটাকে তো হাস্যকর করে তুলবে। এখনই তো ওরা যে জঙ্গলি মূর্খ, শিক্ষার সাইনবোর্ড লাগায়, একটা কিছু প্রতিষ্ঠান আছে সাইনবোর্ড লাগায় ভর্তি করে ফেলে, দেখবেন যে নাম 14 হাত লম্বা থাকে ওদের। মানে এইসব গাল গল্প এগুলা দেশ চালাবে, আপনি হাস্যকর মনে হয়। এরা কি দেশ চালাবে ভাই? কি মুরগি বিক্রি করছে, ডিম বিক্রি করছে, তাল বিক্রি করছে, শামুক খুঁজছে, হ্যাঁ, মাথায় করে তাল নিয়ে গেছে, ওর আব্বা, ওর আম্মা ওর আব্বার পকেট থেকে চুরি করছে, এগুলা গাল গল্প। এই সময়ে এসে ডিজিটাল যুগে রাজনীতি করবে ওরা, এগুলা গল্প, গাল গল্প শোনায়। এরা উন্মাদ পর্যায়ে চলে গেছে। হুট করে বলে যে কখন রগ কাটছে দেখেন। আরে বেটা, 90 সালের আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মানুষ ঘুমাইতে পারে নাই তোদের অত্যাচারে, রাজশাহী ইউনিভার্সিটি ঘুমাইতে পারে নাই। কে তোদের জন্য খাইবে জানে? পত্রপত্রিকা তুই নিজে গিয়ে দেখে নে। তখনকার দিনে পত্রিকাগুলো খুলে।